নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম একটা চাউমিনের রেসিপি, যেটা আমি করে খাই সেই চাউমিনের রেসিপি, একদম স্পাইসি স্পাইসি চাউমিনের রেসিপি। তোমরাও ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখিয়ে দিই চাউমিন রান্না করার জন্য। প্রথমে এই যে চাউমিনটাকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপর এই যে ফ্রাইং প্যানে ভাজা চলছে আলু। এবার তোমরা যে যে সবজি খেতে পছন্দ করো বা দিতে চাও সব ধরনের সবজি ব্যবহার করতে পারো। এই যে এখানে রয়েছে আদা, পেঁয়াজ আর লঙ্কা আর রসুন টসুন সব রকম কিছু দেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো ভিডিও ক্লিপ রাখা হয়নি। এখানে চলছে বাদাম ভাজা আর এখানে আলু ভাজা রয়েছে। এই দুটো ইউজ করা হবে। এবার তোমরা যে ধরনের সবজি খেতে পছন্দ করো দিতে পারো। আমি কিন্তু কোনো সবজি ভালোবাসি না, তার জন্য দেইনি। আর এই যে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে, বেশি কিন্তু দেইনি, দেখতেই পাচ্ছ। যে পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, বেশি নাড়া যাবে না, তাহলে চাউমিনটা হতে হতে ততক্ষণে পেঁয়াজটা চুঁয়ে যাবে, বেশি ভাজা যাবে না, হালকা ভাজতে হবে যাতে কাঁচা গন্ধটা যায়। তারপরে এই যে মশলা দিয়ে দেবো, তোমরা যে মশলা ঝোলে ইউজ করো, I mean মাংসর ঝোলে বলো, যে কোনো এমনি ঝোলে যা মশলা ইউজ করো, আদা রসুন গোলমরিচ যা ধরনের গরম মশলা সবই দিতে পারো এতে। দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে, একটু গন্ধটা যা একটু গন্ধটা মরবে ততক্ষণ অবধি কষাতে হবে। তারপরে এই যে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, ডিম একটা ডিম দিলাম। এবার তোমরা তোমাদের স্বাদ মতো বা ইচ্ছা মতো যতটা যে যেমন ডিম পছন্দ করো দিতে পারো। আমি এতে দুটো ডিম ব্যবহার করেছি। প্রথমে একটা ফাটিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করার পর আবার একটা ডিম ফাটিয়ে দিলাম। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে ডিমের যে আঁশটে গন্ধ সেটা কিন্তু ছাড়বে। আর ডিমের আঁশটে গন্ধ আর আদা রসুন সমস্ত ধরনের যে মশলা ব্যবহার করেছি তার গন্ধটা দূর করা অবধি মশলাটা নাড়াচাড়া করব ভালোভাবে। এবার ডিম দেওয়া মানে আবার একটু তেল দিতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। তারপরে যে একে একে আলু ভাজা আর বাদাম ভাজা দিয়ে দিচ্ছি। তোমরা যা যা সবজি ব্যবহার করবে তা সব আগে থেকে তো ভেজে রাখতে হবে, সেগুলোও দিয়ে দিবে। এবার ভালোভাবে কড়াইতে নাড়াচাড়া করতে হবে যেন ডিম আর বাকি সবজি সব কিছু যেন ভালোভাবে মিশে যায় আর ডিমটা যেন ঝুরঝুরে হয়ে যায়, দিলে ভালো লাগবে খেতে। তারপরে এই যে আগে থেকে সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা চাউমিনটা দিয়ে দেবো ওপরে। তারপরে এইটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, একদম চাউমিনটা যেন ভাজা ভাজা হয়। তা দিলে তবেই চাউমিনটা ভাজা হলে চাউমিনটার টেস্ট ভালো লাগবে। এবার তোম এবার তোমরা, আমি কম তেল ইউজ করেছি, এবার তোমরা তোমাদের স্বাদ মতো বা ইচ্ছে মতো তেল ইউজ করতে পারো। এই যে কথা বলতে বলতে রেডি হয়ে গেল একদম গরম গরম স্পাইসি চাউমিন। এতে রয়েছে ঝোলের মশলা, ঝাল ঝাল হবে, তোমরা খে তোমাদের খেতেও ভালো লাগবে। কারো যদি মুখে স্বাদ না থাকে এটা খেলে কিন্তু মুখের স্বাদটা পাবে যাকে বলে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু, আর ট্রাই করে দেখ।